কারণ এই রোডের আমি আজ থেকে প্রায় এক বছর আগে যখন ভিডিও বানাই, ঠিক তখন অসংখ্য লোকজন এটা দেখে এবং তারা মাহারাবা দেয় যে বগুড়ায় এত সুন্দর জায়গা আছে, তাদের মাথার ভিতরে ছিল না। সো সে সময় কিছু লোক দেখেছিলেন। আমি আশা করব যে আজকের এই প্রাকৃতিক নিদর্শন দেখার পরে আবারও এই রকম প্রাকৃতিক সৌন্দর্যময় এলাকায় আসবেন। কারণ আপনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন, মানসিকভাবে বিষণ্ণ থাকেন, প্রেমে যদি ছ্যাঁকা খেয়ে থাকেন, আপনার যদি স্ত্রী চলে যায়, আপনার স্বামী যদি চলে যায়, বয়ফ্রেন্ড যদি চলে যায়, এরকম প্রাকৃতিক নিদর্শন জায়গায় চলে আসবেন, সবকিছু ভুলে একদম ফ্রেশ হয়ে যাবেন। এখানে আপনার টাকাও খরচ হবে না। আপনার বাসা যদি বগুড়া শহরে হয় বা কাহালু হয়, রোডে আসবেন, অনেক গাছগাছালি আছে, সুন্দর রাস্তা, বসবেন, পরন্ত বিকালে সময় কাটাবেন, সারাদিন সময় চলে যাবে, আপনি ভুলেও বুঝতে পারবেন না কিভাবে চলে গেল। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অত্র এলাকার যারা দেখছেন অবশ্যই শেয়ার করে আমাদের ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া এখানে কিভাবে আসবো। এখানে আসার পদ্ধতি অত্যন্ত সহজ। আপনি বগুড়ার সাতমাথা থেকে কাহালুর উদ্দেশ্য বা কৈচরের উদ্দেশ্যে যে কোনো সিএনজি বা অটোরিকশাতে উঠতে পারেন। সাতমাথা থেকে ভাড়া নেবে 20 টাকা বা 15 টাকাও নিতে পারে। এখানে আসলে নামলে অর্থাৎ কৈচর এবং কাহালুর মাঝামাঝি এই নয়নাভিরাম দৃশ্যগুলো দেখতে পাবেন। হ্যাঁ, যারা ভিডিওটিও দেখছেন অবশ্যই দেখতে আসবেন, কারণ আমি যখন শর্ট ভিডিও দিই অনেকেই বলেছিলেন এটা লোকেশন কোথায়। সো আপনাদেরকে লোকেশন জানিয়ে দিলাম। আর দেরি করার সুযোগ নেই, আর ঘরে থাকার সুযোগ নেই, এক্ষুনি চলে আসুন এই প্রাকৃতিক সুদর্শন নিদর্শন অনুভব করার জন্য।